আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব HTML কিভাবে লিখতে হয় এবং HTML এর বেসিক সিনট্যাক্স কি। এগুলো শেখার পর আপনি HTML page অথবা ওয়েব পেজ বানাতে পারবেন নিজে থেকেই। তো চলুন শুরু করি। এটার বেসিক সিনট্যাক্সের জন্য আপনার আগে জানতে হবে HTML এর সব কোডিং লিখতে হয় ট্যাগস এর মাধ্যমে। আর এই ট্যাগস কেমন হয় দেখেন, প্রথমে লেস দেন, তারপর গ্রেটার দেন, এটা হলো স্টার্টিং ট্যাগ, এবং লেস দেন তারপর ফরওয়ার্ড স্ল্যাশ গ্রেটার দেন, এটা হলো ক্লোজিং ট্যাগ। এটাই মূলত HTML এর সিনট্যাক্স। কিন্তু এটা একটা ফাঁকা ট্যাগ, এটার কোনো কাজ নাই, এটা একটা সিনট্যাক্স মাত্র। দেখেন, মূলত ট্যাগ হয় এরকম, যেখানে স্টার্টিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের ভেতর কিছু লিখতে হয়। সামনের ভিডিওতে আমরা দেখব আলাদা আলাদা ট্যাগস কিভাবে লিখতে হয় এবং কি কি ট্যাগস আছে HTML এ। প্রতিটা কাজের জন্য আলাদা আলাদা ট্যাগ আছে, এই সব আমরা দেখব। এই ট্যাগের ভেতর আরো অনেক ট্যাগ থাকতে পারে, তার ভেতর আরো থাকতে পারে। যেমন এখানে দেখেন, প্রথম ট্যাগের ভেতর আরো একটা ট্যাগ নেওয়া হয়েছে, তার ভেতর আরো একটা ট্যাগ নেওয়া হয়েছে। এইভাবে প্রয়োজন অনুযায়ী ট্যাগ নিয়ে একটা মার্কআপ তৈরি করতে হয়। এখন অ্যাকচুয়াল যে কোড আমরা HTML এর ভেতর লিখি সেটা নিয়ে আলোচনা করি। এখানে দেখেন, প্রথমে HTML ট্যাগ লেখা আছে, যা শুরু করা হয়েছে এবং ক্লোজিং ট্যাগ দিয়ে ক্লোজ করা হয়েছে। HTML এ যত কোড হবে এবং যে কোনো কোড সব এই HTML ট্যাগের ভেতর লিখতে হবে, এর বাইরে কোনো কিছু লেখা যাবে না। HTML এর ভেতর প্রথম যে ট্যাগ আসবে সেটা হলো হেড ট্যাগ। হেড ট্যাগের কাজ কি? আমরা হেড ট্যাগের ভেতর যে কাজ করব অথবা যে কোড করব সেগুলো আমাদের সামনে দেখা যাবে না, এটা ব্যাকগ্রাউন্ডে কাজ করবে অথবা উপরে টাইটেলে কাজ করবে। ব্যাকগ্রাউন্ডে কিভাবে চলবে সেটা আমরা পরবর্তীতে যখন সিএসএস শিখব তখন আমরা সব সিএসএস কোড এই হেড ট্যাগের ভেতর করব, এবং এটার পর আমরা জাভাস্ক্রিপ্ট শিখব, তখন জাভাস্ক্রিপ্টের সকল কোড আমরা হেড ট্যাগের ভেতর ব্যবহার করব। এখন আমরা শুরু করব হেড ট্যাগের ভেতর টাইটেল ট্যাগ দিয়ে। এখন আপাতত আমাদের টাইটেল ট্যাগেই কাজ। টাইটেল ট্যাগের ভেতর আমরা যা কিছু লিখব সেই সব আমাদের ওয়েব পেজের টাইটেল বারের মধ্যে শো করবে। এখানে আমাদের স্ক্রিনে দেখতে পারতেছেন একটা এক্সাম্পল স্ক্রিনশট দেখাচ্ছি। এখানে আমরা টাইটেল ট্যাগের ভেতর my first web page লিখেছি, সেটা আমাদের ব্রাউজারের টাইটেল বারে শো করতেছে। হেড ট্যাগ শেষ হওয়ার পর সব থেকে ইম্পর্টেন্ট একটা ট্যাগ হলো বডি ট্যাগ। বডি ট্যাগের কাজ কি? বডি ট্যাগের ভেতর যা লিখবেন সেই সব আমাদের ওয়েব পেজ অথবা ব্রাউজারের স্ক্রিনে শো করবে। তার মানে ওয়েবসাইটে যে কাজ হবে সেই সব বডি ট্যাগের ভেতরেই হবে, আর সেই সব কাজ ব্যাকগ্রাউন্ডে হবে যেগুলো আমরা হেড ট্যাগের ভেতরে লিখব। এগুলো একটু মাথায় রাখতে হবে। শুধু হেড ট্যাগ শেষ হওয়ার পরেই বডি ট্যাগ শুরু হবে, আর বডি ট্যাগ বন্ধ করতে হবে অবশ্যই। এখানে বডি ট্যাগের ভেতর আমরা যা লিখতে চাই লিখতে পারি, যেমন হ্যালো ওয়ার্ল্ড অথবা যে কোনো হেডিং, প্যারাগ্রাফ, ইমেজ ট্যাগ ইত্যাদি লিখতে পারি, যেগুলো আমরা সামনে ভিডিওতে দেখব। এখন কথা হলো, এইরকম একটা HTML ফাইল রেডি হওয়ার পর ফাইলটাকে সেভ করব কিভাবে, এটাও একটা আলাদা ইম্পর্টেন্ট টপিক। তো দেখেন, এটাকে সেভ করার সময় আপনার মাথায় রাখতে হবে আমার সব file dot T X T, dot Excel, dot P D F, dot doc এইরকম এক্সটেনশন হয়ে থাকে, কিন্তু HTML ফাইলস সব সময় এই ডট HTML এক্সটেনশন দিয়ে সেভ করতে হবে, তা না হলে কাজ হবে না, এটা ব্রাউজারে রান করা সম্ভব হবে না। সেভ করার সময় ফাইলের যে কোনো একটা নাম দিবেন, তারপর ডট HTML এক্সটেনশন দিয়ে সেভ দিলেই হয়ে যাবে। এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে HTML এর সিনট্যাক্স লিখতে হয়, কিভাবে HTML ফাইল সেভ করতে হয়। তো পরবর্তী ভিডিওতে আমরা প্র্যাকটিক্যাল কোড ব্রাউজারে রান করে।